আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অর্গানিক কেমিস্ট্রির একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে নির্দেশক। তো এখানে আজকে আমরা প্রথমে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সে প্রশ্নটা হচ্ছে যে মিথাইল মূলক অর্থো প্যারা নির্দেশক কেন? প্রথমে আমাদেরকে কোশ্চেনটার মিনিংটা বুঝতে হবে। তো কোশ্চেনটার মিনিং হচ্ছে এই যে আমরা ধরে নিচ্ছি যে মিথাইল মূলক যদি বেনজিন বলয়ের সাথে যুক্ত থাকে তখন তাকে আমরা কি নামে চিনি? মিথাইল বেনজিন বা টলুইন নামে চিনি। এখন এই টলুইনের যদি আমরা ক্লোরিনেশন বা নাইট্রেশন যাই করি না কেন, ধরলাম ক্লোরিনেশন করতেছি, যেখানে প্রভাবক হিসেবে আমরা নিচ্ছি ফেরিক ক্লোরাইড। ওকে, তো এখন এখানে এই যে মিথাইল মূলক, এটাকে আমরা চিন্তা করব হচ্ছে হোস্ট হিসেবে, আর এখান থেকে ক্লোরিন এসে বেনজিন বলয়ে যুক্ত হবে, তাই ক্লোরিনকে চিন্তা করব গেস্ট হিসেবে। তো এখন এই গেস্ট এসে বেনজিন বলয়ের কোন হাইড্রোজেনকে সরায়া তার জায়গায় বসবে। তো সাধারণত বেনজিন বলয়তে আমরা এভাবে চিন্তা করতে পারি যে এই যে ছয়টা কৌণিক বিন্দুকে ছয়টা চেয়ার হিসেবে কল্পনা করতে পারি, যে ছয়টা চেয়ারের মধ্যে একটা চেয়ারে হোস্ট নিজেই বসা আছে। এখন ক্লোরিন যদি গেস্ট হিসেবে আসে তাহলে ক্লোরিনের কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে পাঁচটা চেয়ার ফাঁকা আছে, কিন্তু হোস্ট খুবই স্পেসিফিকভাবে এই গেস্টকে কোনো নির্দিষ্ট চেয়ারে বসতে বলবে। যেমন মিথাইল মূলকের ক্ষেত্রে মিথাইল মূলক গেস্টকে শুধুমাত্র অর্থ অথবা শুধুমাত্র প্যারা পজিশনেই বসতে বলবে। অর্থাৎ গেস্ট যখন আসবে তখন আমরা ক্লোরিনকে হয় অর্থ পজিশনে বসাবো, না হয় ক্লোরিনকে আমরা কোন পজিশনে বসাবো? প্যারা পজিশনে বসাবো। অর্থাৎ হোস্ট পুরোপুরি নির্ভর করতেছে যে গেস্ট আইসা কোন চেয়ারে বসবে। তখন এই যৌগটার নাম হয়ে যাবে অর্থোক্লোরোটলুইন, আর এই যৌগটার নাম হয়ে যাবে প্যারাক্লোরোটলুইন। তো আমরা এইটারই পিছনে রিজনটা জানবো যে কেন কেন এখানে শুধুমাত্র অর্থ আর প্যারা পজিশনে হোস্ট বসতে নির্দেশ করতেছে, মেটা পজিশনে বসলে ক্ষতি কোথায়? আচ্ছা, তো এই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়ার জন্য আমাদেরকে চিত্র আঁকতে হবে, আর এই চিত্র হচ্ছে রেজোনেন্সের চিত্র। তো এই রেজোনেন্সের চিত্র আঁকার জন্য আমাদেরকে হচ্ছে পাঁচটা বেনজিন বলয় প্রথমে এঁকে নিতে হবে। এইবার প্রত্যেকটা বেনজিন বলয়ের মেকানিজমটা আমরা একটু একটু করে দেখব। তো প্রথমে আমরা এখানে মিথাইল মূলকটাকে একটু আলাদাভাবে লিখতেছি, একটু ভেঙে গাঠনিক সংকেত আকারে লিখতেছি। এই হচ্ছে আমাদের মিথাইল মূলকের গাঠনিক সংকেত, যেখানে কার্বনের চারটা হাতের মধ্যে এক হাত বেনজিন বলয়কে দিয়েছে, বাকি তিন হাত দিয়েছে হাইড্রোজেন পরমাণুকে। এখন আর আমরা জানি বেনজিন বলয় অবশ্যই তিনটা দ্বিবন্ধন আছে। এখন খেলাটা শুরু করবে কে? খেলাটা শুরু করবে হচ্ছে কার্বন। এই কার্বন কি কাজটা করবে? এই কার্বন আর হাইড্রোজেন যে ইলেকট্রন শেয়ার করতেছে, সে শেয়ারকৃত ইলেকট্রন দ্বয় কার্বন টান দিয়ে বেনজিন বলয়কে দান করবে। তো এখানে প্রথম কোশ্চেন আসতে পারে যে কার্বন কেন এই কাজটা করতেছে? তার রিজন খুবই সিম্পল। তার রিজন হচ্ছে আমরা জানি মিথাইল মূলক মানে হচ্ছে অ্যালকাইল মূলক, আর অ্যালকাইল মূলকের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওরা হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। অর্থাৎ এই যে অ্যালকাইল মূলক, সে বেনজিন বলয়কে ইলেকট্রন কি করবে? দান করবে। আর এই যে কার্বন যখনই ইলেকট্রনটা বেনজিন বলয়কে দান করলো, তখনই মেকানিজমটা শুরু হইলো। কিভাবে শুরু হইলো একটু খেয়াল করি। আমরা সেকেন্ড চিত্রে চলে যাই। সেকেন্ড চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে কার্বনের সাথে দুইটা হাইড্রোজেনের কোনো সম্পর্কের কোনো ধরনের ব্যবচ্ছেদ ঘটে নাই, কোনো বিচ্ছেদ ঘটে নাই। বিচ্ছেদটা ঘটছে হচ্ছে এই হাইড্রোজেনের সাথে, তাই এখানে আমি কোনো বন্ধন চিহ্ন দিব না। ইলেকট্রন চলে যাওয়ার কারণে হাইড্রোজেন হয়ে গেছে পজিটিভ চার্জে চার্জিত। আর এই কার্বন কি করছে? এই কার্বনের সাথে একটা নতুন বন্ধন গঠন করছে। তো এখন যদি আমরা এই কার্বনের কথা চিন্তা করি, এই কার্বন একটা নতুন বন্ধন গঠন করছে। মেকানিজমের নিয়মই হচ্ছে নতুন বন্ধন গঠন করতে হলে অবশ্যই পুরাতন বন্ধন ভাঙতে হবে, ঠিক আমাদের রিয়াল লাইফের মতো। যাই হোক, এই কার্বন এখন চারটা হাত কিন্তু অলরেডি পূর্ণ হয়ে গেছে, তাই এই পুরাতন বন্ধনটা সে কি করবে? ভেঙে ফেলবে। অর্থাৎ এই কার্বন এই কার্বনের সাথে এই বন্ধনটা ভেঙে ফেলবে। বন্ধন তো ভেঙে যাবে ঠিকই, কিন্তু বন্ধন ভাঙার কারণে যে পাই ইলেকট্রনটা সেটা পার্শ্ববর্তী কার্বনের কাছে চলে যাবে। অর্থাৎ এই পার্শ্ববর্তী যে কার্বনটা তার কাছে এখন একটা এক্সট্রা ইলেকট্রন থাকবে, আর বাকি যে দুইটা বন্ধন আছে সেখানে কোনো ধরনের কোনো মানে ভাঙন ঘটেনি। তো এই আমাদের প্রথম চিত্র কমপ্লিট হইলো। এবার আমরা সেকেন্ড চিত্র নিয়ে আলোচনা করব। এবার সেকেন্ড চিত্র যেটা আমরা দেখতে পাবো যে কার্বন যার কাছে এখন এক্সট্রা ইলেকট্রন আছে, সে অবশ্যই ইলেকট্রনটা নিয়ে বসে থাকবে না, সেও চাবে তার চারটা হাত পূরণ করতে। তখন এই কার্বনটা কি করবে? এই কার্বনকে অফার করবে তার ইলেকট্রনটাকে মাঝখানে রেখে। ইলেকট্রন মাঝখানে রাখা মানেই একটা প্রপোজাল দেওয়া হচ্ছে, এই প্রপোজালটা হচ্ছে নতুন বন্ধন গঠনের। তখন এই কার্বন এই কার্বনের সাথে একটা নতুন বন্ধন গঠন করবে। আর এই কার্বন তখন কি, যেহেতু নতুন বন্ধন গঠন করলো, তাহলে পুরাতন বন্ধনটাকে ভাঙতে হবে। এই পুরাতন বন্ধনটা এখানে আমরা আর রাখবো না, বরং পুরাতন বন্ধনের যে পাই ইলেকট্রন সেটা পার্শ্ববর্তী কার্বনে চলে যাবে। এখন ইলেকট্রনটা এখান থেকে এই পজিশনে চলে আসলো। এই বন্ধনের এই বন্ধনটা আগের মতোই থাকবে, এই ডাবল বন্ড আগের মতোই থাকবে, কার্বনের দুই হাতে দুইটা হাইড্রোজেন থাকবে, একটা হাইড্রোজেন এখনো নিঃসঙ্গ অবস্থায় থাকবে। সেম ঘটনার এবার পুনরাবৃত্তি হবে। এই কার্বনটা এবার এই ইলেকট্রনটা কি করবে? মাঝখানে নিয়ে আসবে। মাঝখানে নিয়ে আসার অর্থই হচ্ছে এই কার্বন এই কার্বনকে অফার করতেছে যাতে নতুন বন্ধন গঠন করে তারা। বাস, এখানে একটা নতুন বন্ধন গঠন হয়ে যাবে, পুরাতন বন্ধনটা ভেঙে যাবে, আর এটার পাই ইলেকট্রনটা পার্শ্ববর্তী কার্বনে চলে যাবে। চলে গেল পার্শ্ববর্তী কার্বনে। এই বন্ধন আগের মতো থাকবে, বাকি সব কিছুই আগের মতো থাকবে।
আচ্ছা, এইবার লাস্ট স্টেজে চলে এসেছি আমরা। এই ইলেকট্রনটা আবারও সেন্টারে চলে আসবে, অর্থাৎ একটা নতুন বন্ধন গঠিত হইল। এই দুই বন্ধনও আগের মতোই থাকবে। আর এই কার্বন যেহেতু নতুন বন্ধন গঠন করলো, তাহলে পুরাতন একটা বন্ধন তাকে ভাঙতে হবে, আর ভাঙার পর ইলেকট্রনটা আবার আগের জায়গায় চলে আসবে। অর্থাৎ ডাবল বন্ডের মধ্যে এখন একটা বন্ড আছে। কার্বনের যেই ইলেকট্রনটা আমরা ফার্স্ট স্টেজে বেনজিন বলকে দিতে দেখেছিলাম, সেই ইলেকট্রনটা কার্বন আবার ফেরত পেয়ে গেল, তখন সে হাইড্রোজেনের সাথে আবার বন্ড গঠন করে ফেললো। তার মানে ফার্স্ট চিত্রের মতোই লাস্ট চিত্র হয়ে গেল। কিন্তু আপনি খেয়াল করে দেখেন ডাবল বন্ডের পজিশন কিন্তু কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আর এই ঘটনাটাকে আমরা কি বলি, রেজোন্যান্স। আর এই ঘটনার পুনরাবৃত্তি আবারও ঘটতেই থাকবে। আর এই জন্যই রেজোন্যান্সের সাইন হিসেবে আমাকে ডাবল অ্যারো সাইন ইউজ করতে হবে। মনে রাখবেন, এই সাইনটা যদি আপনি ইউজ না করেন তাহলে কিন্তু মার্কস পাবেন না। আচ্ছা, তো বুঝলাম চিত্র হয়তো আমরা বুঝে গেলাম, কিন্তু কোশ্চেনের অ্যান্সার তো এখনো পাইলাম না। কেন মিথাইল মূলককে অর্থোপ্যারা নির্দেশক বলা হচ্ছে? তো অ্যান্সার খুবই সিম্পল। আমরা জানি যে অ্যারোমেটিক যৌগ ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অর্থাৎ এইখানে গেস্ট হিসেবে যে আসে, যেমন আমি এখানে বললাম ক্লোরিন হচ্ছে আমাদের গেস্ট, এই গেস্ট সবসময় হচ্ছে পজিটিভ চার্জে চার্জিত থাকে। ওকে, ইলেকট্রন আকর্ষী বিকারক মানেই হচ্ছে সে ইলেকট্রনের প্রতি তার আকর্ষণ বেশি, অর্থাৎ সে নিজে কি পজিটিভ চার্জে চার্জিত। এখন এই পজিটিভ চার্জে চার্জিত ইলেকট্রন আকর্ষী বিকারক মানে আমাদের গেস্ট যখন বেনজিন বলে যুক্ত হইতে আসবে তখন সে কি দেখবে? দেখবে অর্থ পজিশনে আর প্যারা পজিশনে আর অর্থ পজিশনে, এই দুইটা পজিশনে নেগেটিভ চার্জ আছে। তখন এই প্লাস চার্জ গিয়ে এই নেগেটিভ চার্জের সাথে কি হইতে চাবে, যুক্ত হয়ে যেতে চাবে। অর্থাৎ এখানে আপাত দৃষ্টিতে পাঁচটা চেয়ার থাকলেও আমাদের গেস্ট কোন কোন পজিশনে এসে যুক্ত হইতে চাবে, অর্থ পজিশনে, আর একটা হচ্ছে কোন পজিশনে, প্যারা পজিশনে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন।